সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে এনসিপি সিনিয়র নেতাদের গণধোলাই দিয়ে পানিতে পড়ার পরও, পানিতে ঝাঁপ দেওয়ার পরও আত্মরক্ষা করতে পারেনি, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এই এনসিপি অর্থাৎ কিংস পার্টি, এই কিংস পার্টির নেতারা বাংলাদেশে এখন যা বলছে তাই বাস্তবে পরিণত হচ্ছে, যা বলছে তাই হচ্ছে। তারা মব জাস্টিস, মব কিলিং, নির্বিচারে হত্যা, নির্বিচারে গুম, রাহাজানি সবকিছুই বাংলার মাটিতে তারা স্থাপন করেছে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে, আমি সবসময় প্রত্যাশা করেছি অপরাধীকে শাস্তি দেওয়া, অপরাধীর বিরুদ্ধে রুখে দাঁড়ানো। আমি গত 15 বছরেও বলেছিলাম, যারা নিরঅপরাধী অর্থাৎ যারা অপরাধ করেনি তাদের বিরুদ্ধে যারা অত্যাচার নির্যাতন করেছে তাদের বিচার হয়তোবা আমি না দেখতে পারলেও বাংলার মানুষ, আগামীর প্রজন্ম দেখতে পারবে। এই বাংলাদেশে আওয়ামী লীগের নাম ব্যবহার করে শেখ হাসিনার, শেখ মুজিবুর রহমানের ছবি, পদ, পজিশন ব্যবহার করে যারা লুটপাট, নৈরাজ্য, দখলবাজি, চাঁদাবাজি এবং দুর্বৃত্তায়ন করেছে তাদের একজনেরও বিচার হয়নি, বরঞ্চ তাদের অর্থ দিয়ে কিংস পার্টি কিংস হয়েছে। আর যারা সাধারণ জনগণ, দেশের ক্ষতি করে নাই, দেশের মানুষের ক্ষতি করেনি, শুধুমাত্র আওয়ামী লীগের দল করেছে, রাজনীতি করেছে বা সমর্থনকারী থাকার কারণে তাদের নির্বিচারে হত্যা, গুম, রাহাজানি, নৈরাজ্য করেছে। আপনাদের একটা কথা আমি বলতে পারেন যে কথাটা তো আপনি বারবার বলেন, কারণ কথার প্রসঙ্গে কথা চলে আসলে কিছু বলার থাকে না। আমরা ইন্টারমিডিয়েটে পড়েছিলাম বিলাসী ধনঞ্জয় সাপুরে, তিনি সাপ পুষতেন, সাপ পালতেন, সাপের খেলা দেখাতেন। আপনারা ইতিমধ্যে অনেকেই দেখেছেন, কয়েকদিন আগেও একজন সাপুরে তিনি সাপ পালতেন, সাপের খেলা দেখাতেন, কিন্তু সেই সাপেই তাকে দংশন করায় তিনি মারা গিয়েছেন। এই 3-4 দিন আগেই মিডিয়ায় তোলপাড় হয়েছে। ঠিক তেমনি আপনি যা নিয়ে খেলা করবেন, যা আপনি পুষবেন, সেই আপনাকে সবল দিবে। এটাই জীবন্ত সত্য, চরম সত্য। আপনি যদি মানুষকে পোষেন, মানুষ আপনার মনুষ্যত্ব আপনার কাছ আপনি পাবেন। আপনি যদি অমানুষকে পোষেন, তার কাছ থেকে আপনি অমানুষই পাবেন।
সুতরাং এখন আপনি বুঝে নেন, আপনি কি মব জাস্টিস, মব কিলিং, তৌহিদি মব জনতার লিডার হবেন নাকি মনুষ্যত্বের লিডার হবেন? যাই হোক, যে আসল ঘটনাটা সেটা হচ্ছে কক্সবাজার। কক্সবাজারের নেতা জামাত করছিলেন একসময়, জামাতের নেতা ছিলেন। সেই জামাতের নেতারা এবি পার্টি করেছেন। সেই এবি পার্টির কেন্দ্রীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান আর কি, ভাইস চেয়ারম্যান মোহাম্মদ জাহাঙ্গীর আলম, তার বাড়ি হচ্ছেন কক্সবাজার। তিনি হ্যাচারি করেছেন। হ্যাচারি তো আমরা সকলে বুঝি, মাছ চাষ করে যেখানে, মাছের পোনা চাষ করে যেখানে, সেই হ্যাচারি। সেই জাহাঙ্গীর আলম হচ্ছেন এবি পার্টির সিনিয়র নেতা, কেন্দ্রীয় নেতা। তারই সুযোগ্য পুত্র রায়হান কাশেম। এই রায়হান কাশেম হচ্ছে এনসিপির আবার কক্সবাজারের প্রধান। এনসিপি বুঝেন তো, সমন্বয়কারী বৈষম্য বিরোধীর প্রধান ছিল কিংস পার্টি, জাতীয় নাগরিক উন্নয়ন পার্টির, জাতীয় নাগরিক পার্টির এই সভাপতি, মানে সিনিয়র নেতা আর কি, মানে কক্সবাজারের। তিনি সেই তার যে হ্যাচারি, তার বাবার যে হ্যাচারি, সেই বাবার হ্যাচারি থেকে নাকি মাছ চুরি হয়েছে। সেই মাছ চুরির সন্দেহে, অর্থাৎ তাদের ভাষ্য মতে মাছ চুরি করতে গিয়েছিল সেই এলাকারই একজন, তাকে হাতে নাতে ধরার পর তাকে নাকি গণহত্যা, গণহারে পিটিয়ে তাকে হত্যা করা হয়েছে। সেই হত্যার প্রতিবাদে, সেই হত্যার মানে সাধারণ জনগণ, এলাকার জনগণ বলছে, একজন নির অপরাধী যিনি এই দেশের স্বনামধন্য, যার ধারা একটা কলঙ্ক এ দেশে হয়নি, সেই অঞ্চলের একজন মানুষকে এভাবে হত্যা করতে পারল বিদেই এলাকার জনগণ খেপে উঠল। তারা সকলে দলমত নির্বিশেষে এসে এ রায়হান কাশেমকে চড়াওভাবে তার উপরে হামলা চালিয়েছিল। তার জীবন বাঁচানোর জন্য তিনি হ্যাচারিতে লাফিয়ে পড়েন। লাফিয়ে পড়ার পরও এলাকাবাসী সেই পানিতে নেমে এরপরে তাকে সেই পানির ভিতরে উত্তম মাধ্যম দিচ্ছে, এমনকি তাকে তরে উঠিয়ে মানে কি বলবো আর কি, চরম শিক্ষা দিয়েছে। তাৎক্ষণিকভাবে পুলিশ খবর পেয়ে তাকে উদ্ধার করেছে, এখন মোটামুটি হাসপাতালে চিকিৎসাধীন আছে। তো আমি যে বিষয়টা আপনাদের বলতে চেয়েছিলাম, যেই তৌহিদি মব জনতা তৈরি করব আমরা, সেই তৌহিদি মব জনতাই আমাকে শেষ করবে। এটাই প্রকৃতির নিয়ম, এটাই বাস্তবতা। এজন্য দেখবেন মারফতের লাইনে আছে যারা মনুষ্যত্ব মানে মানুষ তৈরি করে, যারা মানুষ তৈরি করে তাদের কাছ থেকে মনুষ্যত্ব পায়, আর যারা অমানুষ তৈরি করে তাদের কাছ থেকে তো অমানুষেরই আচরণ পাবে। আল্লাহ আমাদের সকলের সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।